নমস্কার, গুড ইভিনিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে শনিবার, আর আজকে তো আছে ইন্ডিয়া আর সাউথ আফ্রিকার ফাইনাল খেলা। তাই আজকে আদি আর রিমিরা এখানেই আসবে, আমরা সবাই একসাথেই খেলা দেখবো ঠিক করেছি। আর তার সঙ্গে তো খাওয়া দাওয়া আছে, তার জন্য আজকে সন্ধেবেলায় আমরা রান্না বান্নায় লেগে পড়েছি। তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিই, খেলা শুরু হয়ে গেছে। এবার সবাই মিলে মজা করে খেলা দেখবো। আজকে বানাবো পিস পোলাও, তার সঙ্গে ফুলকপির তরকারি আর চিংড়ি মাছের একটা প্রিপারেশন। ফুলকপি আর চিংড়ি মাছটা দুটোই একটা ইউটিউব দেখে রেসিপি ঠিক করেছি, দেখা যাক কিরকম হয় আজকে বানিয়ে। চলুন এবার স্টার্ট করি রান্না বান্না। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আজকে করছি চিংড়ি ভুনা, ইউটিউব দেখেই করছি। এদিকে কিছুটা পেঁয়াজ ভাজা করে নিয়েছি, দইয়ের সাথে এটাকে পেস্ট করে নেব। এই পেস্টটা পরে দেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হলো। ওদিকে ফুলকপি তরকারির জন্য ফুলকপিও ভাজা হচ্ছে। এদিকে রসুন আর আদার পেস্টটা দিয়ে দিলাম। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে শুধু এই দুটো মশলাই পড়বে, হলুদ আর কাশ্মীরি লঙ্কা, আর কিছু পড়বে না। মশলাটা একটু ভাজা ভাজা হলে এবার ওই পেঁয়াজ ভাজা দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। এরপর চিংড়িগুলো দিয়ে দিলাম, লাস্টে একটু জল দিয়ে দিলাম। হয়ে গেল আমার চিংড়ি ভুনা। এদিকে ফুলকপির জন্য পেঁয়াজ ভেজে তার সাথে রসুন আর আদার পেস্ট ভেজে নিয়েছি। তার মধ্যে এবার কাজুর পেস্ট দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপি ভাজাগুলো দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে পিস পোলাও। আজকে আমাদের এই রান্না, ফুলকপির তরকারি আর চিংড়ি মাছ। আদি রিমিরা চলে এসেছে, খেলাও শুরু হয়ে গেছে। রিমি আবার মাছের চপ বা কাবাব তৈরি করে নিয়ে এসেছে, ওটাকে এখন এয়ার ফ্রায়ারে ভাজা হচ্ছে। কাবাবে এমনি আলু না ইউজ করে মাছের সাথে মিষ্টি আলু ইউজ করেছে, হেলদি অপশান আর কি। তাই এটাকে আবার ছাঁকা তেলে ভাজাটা খুব বোকামি হবে, তাই এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নেওয়া হচ্ছে। এই যে এয়ার ফ্রায়ারে ভাজার পর কাবাবগুলোকে এমনি লাগছে দেখতে, আর তার সাথে কড়া করে চা। এসিটা খুব জোরে চলছে, তাতে রিমি ঠান্ডা লাগে, তাই ও এসে একটা থ্রো নিয়ে পুরো ঢেকে ঢেকে বসে পড়ে। কি টেনশন চলছে এখন, ম্যাচ যে কোনো দেশের দিকে ঘুরতে পারে। আমার হাজব্যান্ড আর বসে খেলা দেখতে পারছে না, এক্সাইটমেন্টে দাঁড়িয়েই আছে।
হাত থেকে পড়ে গিয়ে আবার
পড়েনি পড়েনি, ও ক্রস করে ক্রস করে গেছিল বাউন্ডারিটা, ছুঁড়ে বাউন্ডারি ক্রস করে ভেতরে এসে নিল ক্যাচটা আবার। ও ভাই সাব,
চলো ইন্ডিয়া জিতে গেছে, এবার সবার উল্লাস শুরু হয়ে গেছে। আমাদের ব্যালকনি থেকে কি আওয়াজ শোনা যাচ্ছে।
সবাই বারান্দায় চিৎকার করে, চল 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 বেরোই। এখানে লোকজন চিৎকার করে বারান্দা থেকে, কেউ বেরোয় না।
সবাই মিলে ঠিক করলাম নিচে নামা উচিত, এই আনন্দটা ভালো করে ফিল করতে হবে।
দেখ না লোকজন বেরোচ্ছে এবার আস্তে আস্তে।
আমাদের বাড়ির সামনে কটা বিল্ডিং এর পর লোকজন দেখছি একত্রিত হচ্ছে, কি জোরে আওয়াজ আসছে। এই সময় আদি বলল ওদের পাড়ায় যেতে, ওদের ওখানে নাকি বেশি লোকজন সেলিব্রেট করবে। তাই রিমি গেল আমাদের গ্যারেজ থেকে ওর গাড়ি বার করতে। সবাই মিলে যে যা জামা পরেছিলাম সেই অবস্থাতে বেরিয়ে পড়েছি। গাড়িতেই বসে থাকবো, একটা রাউন্ড মারবো খালি। রাস্তায় সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, তাই এত ট্রাফিক।
হ্যাঁ না,
ইয়া বাবা, রাস্তা আটকে গেছে।
ইন্ডিয়া ইন্ডিয়া,
আরে রে,
এটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া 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 ইন্ডিয়া, দুবাইতে ইন্ডিয়া।
রাস্তা বন্ধ করে দিয়েছে,
কি অবস্থা,
একটা রাস্তা বন্ধ করে দিয়েছে রে।
যাবো কি করে?
হয়ে যাক সব, ইন্ডিয়া জিতেছে।
এদিকেও লোকজন সব জড়ো হয়েছে, কি যে ভালো লাগছে, সবাই ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ওই যে ওই যে দুটো দুটো
এদিকে এসে দেখছি খুব হইচই হচ্ছে। ঠিক হলো আদিদের বিল্ডিংয়ে গাড়িটা কিছুক্ষণ ঢুকিয়ে আমরা একটু গাড়ি থেকে নামবো। আগে থেকে ঠিক হলে একটু ঠিকঠাক জামা কাপড় পরে আসতাম, সবাই ঘরের জামা পরে আছি। এদিকে অবস্থা দেখুন, কত লোকজন জড়ো হয়েছে। দূর থেকে দেখছিলাম, তারপর সবাই সামনেই চলে গেলাম। গিয়ে দেখি বড় জলের বটলগুলো সেগুলোকে ভেঙে বাজানো হচ্ছে। আদিও এক্সাইটেড হয়ে নাচ শুরু করে দিল। কিছুক্ষণ পর দেখছি কিছু বিদেশিরাও এসে নাচতে শুরু করে দিয়েছে। কি ভালো লাগছে, ইন্ডিয়ার আনন্দে সবাই কিরকম মেতে উঠেছে। আজকে বিদেশে বসে আছি, কিন্তু এই ইন্ডিয়া জেতার আনন্দটা আমরা সবাই কিভাবে উপভোগ করছি কি বলবো।
অনেক হলো লাফালাফি, এবার আমরা সবাই গাড়িতে গিয়ে উঠে পড়লাম। আবার সবাই মিলে বাড়ি ফিরছি। ডিনার তো হয়নি, তাই আদিরা বাড়ি অবধি এসেও আবার আমাদের বাড়ি ব্যাক করছে। এখনো রাস্তায় আনন্দ উৎসব চলছে। এবার আমাদের ডিনার চলছে।
বল কিরকম হয়েছে? খেয়েছিস?
দাঁড়াও চাখি।
কোনোটা খেয়েছিস?
হুম, ফুলকপিটা খুব ভালো হয়েছে।
কোনোটা খেয়েছিস?
আমি ভাই
প্রন অব্দি পৌঁছইনি আমি।
আচ্ছা, সারা ফুলকপি ভালো হয়েছে? খাওয়া গেছে ফুলকপি?
হুম, দারুণ হয়েছে।
আমি কম দিতে বললাম, দিলাম। লাগবে আর কি হবে?
ফুলকপি দারুণ হয়েছে।
আর দেবো?
হুম
আচ্ছা
লেজিট ভালো হয়েছে ফুলকপি।
হ্যাঁ, ফুলকপিটা ভালো হয়েছে খেতে। আমি এখন প্রনে যাইনি, তাই জানি না।
ডিনার শেষ, এবার ওদের বাড়ি যাওয়ার পালা। ওদের সাথে আমরা আবার একটু বেরোলাম। রাত আড়াইটের সময় এনভায়রনমেন্টটা কেমন লাগছে তাই দেখব।
চল, টাটা টাটা।
চল বেরিয়ে যা।
আজ ইন্ডিয়া জেতার আনন্দে এনার্জিও অফুরন্ত আমাদের, তাই আবার দুজনে একটু হাঁটছি। আজ আর বাড়ি ঢুকতেই ইচ্ছে করছে না। বিল্ডিং এর সামনে এসেও বিল্ডিং এর নিচে বসে আছি।
পৌনে তিনটের সময় বসে আছি আমরা আমাদের বিল্ডিং এর তলায়। এই হচ্ছে দুবাই।
যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করি। আজকের দিনটা বেশ ভালো কাটলো। ইন্ডিয়ার জেতা, রাস্তায় নাচানাচি সব মিলিয়ে একটা দারুণ দিন কাটলো আজকে আমাদের। আপনাদের নিশ্চয়ই আমার এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দেবেন। আজকে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।